হাই ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব instrument air Compressor সম্পর্কে। এয়ার কম্প্রেসারের কাজ কি সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Instrument Air কম্প্রেসারের ভিতরের যে ফাংশনগুলো, কি কি ইকুইপমেন্ট আছে, এয়ার কম্প্রেসারের যে প্রসেসটা, এয়ার কম্প্রেসারের যে এয়ারটা সেটাকে এয়ারের মাধ্যমে কুল করা হয়ে থাকে। Instrument Air কম্প্রেসারের থেকে আমরা এয়ার কীভাবে প্রডিউস করতেছি ডিটেলস আমি এখানে আলোচনা করব। সো ভিউয়ার্স, কথা না বলে আমি চলে যাচ্ছি মূল মূল ভিডিওতে। আমাদের অ্যাটমসফিয়ার থেকে কিন্তু এয়ারটা আমরা নেই, এয়ারটাকে আমরা Instrument Air হিসেবে আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি করি। আর সেটা কিভাবে তৈরি করি বিস্তারিত আমার এখানে থাকতেছে। আমাদের অ্যাটমসফিয়ারের যে এয়ার, সেই এয়ারের প্রেশার কত? ওয়ান কেজি অ্যাটমসফিয়ার ওয়ান কেজি, এবং টেম্পারেচার এইটা জায়গা ভেদে বিভিন্ন হতে পারে। আমাদের এখানে ধরলাম তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। তো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে ওয়ান কেজি প্রেশারের এয়ারটা আমাদের এখানে আছে এয়ার ফিল্টার, এটাকে আপনারা বলতে পারেন এয়ার ফিল্টার। ইনলেট এয়ার ফিল্টারের মাধ্যমে এক কেজি প্রেশারে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে চলে আসবে কোথায়? এটাকে আমরা বলি লো প্রেশার এলিমেন্ট। এখানে আমাদের যেহেতু দুইটা স্টেজ, একটা হলো লো প্রেশার এলিমেন্ট এবং একটা হলো হাই প্রেশার এলিমেন্ট। আপনারা বলতে পারেন এটা এইচপি এলিমেন্ট, আর এটাকে বলতে পারেন আপনারা এলপি এলিমেন্ট। আর মোটর চালু করার সাথে সাথে কি করবে, কম্প্রেসারের মধ্যে থাকা যে low pressure element, low pressure এলিমেন্টে চলে আসবে। লো প্রেশার এলিমেন্টে চলে আসার পর এই লাইন দিয়ে চলে আসবে। এই লাইন দিয়ে চলে আসার পরে এলিমেন্ট থেকে বের হবে। এই এলিমেন্টের কাজ কি? আপনার প্রেশারটাকে বাড়ানো, কম্প্রেস করা। আমাদের কম্প্রেসারের মেইন কাজ এয়ারকে কম্প্রেস করা। এয়ারকে কম্প্রেস করার পরে তার প্রেশার বাড়িয়ে দেবে, আর আমরা জানি প্রেশার বাড়লে তার টেম্পারেচার বাড়বে। এয়ারটাকে এই লো প্রেশার এলিমেন্টে প্রবেশ করালাম, লো প্রেশার এলিমেন্ট সেটাকে কম্প্রেস করার পরে টু পয়েন্ট থ্রি কেজি এবং টেম্পারেচার ইনক্রিজ করবে প্রায় একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। তো এখানে প্রেশার এবং টেম্পারেচার দুইটাই বেড়ে যাবে। টু পয়েন্ট থ্রি কেজি প্রেশারে একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে ফার্স্ট যে এলিমেন্ট, যেটাকে আমরা লো প্রেশার এলিমেন্ট বলি, লো প্রেশার এলিমেন্ট থেকে সেটা বের হবে। বের হওয়ার পর এটা কোথায় যাবে? সাইলেন্সারে। সাইলেন্সারে কেন প্রবেশ করানো হচ্ছে? সাইলেন্সারে প্রবেশ করানোর একটাই কারণ, এখানে কিছুটা টেম্পারেচার ফল করে। জুল থমসন ইফেক্ট আপনারা পড়েছেন, আর যদি না পড়ে থাকেন আমার এখানে ভিডিও দেওয়া আছে, সেগুলো জেনে নেবেন। তো জুল থমসন থমসন ইফেক্টের কারণে আপনার এখানে যেহেতু কিছুটা প্রেশার ড্রপ হবে এবং পাশাপাশি কী হবে, আপনার এখানে টেম্পারেচার ড্রপ হবে। আমাদের মেন কাজ হলো এখন টেম্পারেচার কমানো। এখানে কিন্তু একশো নব্বই ডিগ্রি টেম্পারেচার মানে অনেক টেম্পারেচার। যাই হোক, এখান থেকে বের হবে, বের হওয়ার পরে সাইলেন্সার থেকে বের হবে, বের হওয়ার পরে এটা কোথায় চলে যাবে? ইন্টারকুলার। এখানে আমাদের দুইটা কুলার রয়েছে, একটাকে বলা বলে থাকি আমরা ইন্টারকুলার, আরেকটাকে বলে থাকি আপনার আফটার কুলার। আরেকটা এখানে আছে আপনার কি oil cooler. Oil cooler. Intercooler এখানে আমরা কি দিয়ে কুল করে থাকি? ইন্টারকুলারটার এখানে যে এয়ারটা আসতেছে সেই এয়ারটাকে আমরা কি দিয়ে কুল করে থাকি? এয়ারটাকে আমরা এয়ার দিয়ে কুল করে থাকি। আমাদের এখানে কি আছে? আমাদের এখানে ব্লোয়ার আছে বা আমাদের এখানে ফ্যান আছে। এই ফ্যানের মাধ্যমে আমরা এয়ার সাপ্লাই দিয়ে থাকি। আর এইগুলো নর্মালি রেডিয়েটর, রেডিয়েটরের মাধ্যমে আস্তে আস্তে কী করা থাকে, তাপটা রিলিজ করে থাকে। এইখানে যে আমার যে এই লাইনের যে এয়ার, সেই এয়ারের টেম্পারেচারটা কমিয়ে থাকে, এয়ার দিয়ে থাকি। একজস্ট ফ্যানের মতো আপনারা ভাবতে পারেন যে বাসাবাড়ির যে ফ্যান ভিতরে গরম হাওয়াকে বাইরে নিয়ে যায়, ঠিক একইভাবে এই গরম হাওয়াটাকে কী করবে, বাইরে দিয়ে দিবে। এই ফ্যানের মাধ্যমে এখানে ইন্টারকুলার, আফটার কুলার এবং অয়েল কুলারের মধ্যে থাকা যে ফ্লু, সেই ফ্লুটার টেম্পারেচার আমরা কন্ট্রোল করে থাকি, টেম্পারেচার কমিয়ে থাকি।
যাই হোক, এখানে ইন্টারকুলারে প্রবেশ করলো। ইন্টারকুলারে এয়ারটা প্রবেশ করার পরে, এই যে ইন্টারকুলার এয়ারটা প্রবেশ করার পরে সেটা কি করবে, এদিক দিয়ে আসবে, রেডিয়েটর দিয়ে বাইর হওয়ার পরে এটা এখানে একটা আপনার কি আছে, সলিনয়েড বাল্ব আছে। আমার এখানে যখন টেম্পারেচার কমেছে, এখানে কত ডিগ্রি টেম্পারেচার কমবে, একশো আটাশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, সেটা কমে আসবে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে চলে আসবে। আপনি খেয়াল করেন, দেখেন একশো আটাশি ডিগ্রি টেম্পারেচার এই ফ্যানের মাধ্যমে সেই এয়ারের ফ্লুটা যেহেতু এই দিক দিয়ে আপনার রেডিয়েটর হয়ে যখন বাইর হবে, বাইর হওয়ার পরে সেটা টেম্পারেচার কত হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হবে। এই টেম্পারেচার কমার কারণে এয়ারের মধ্যে থাকা যে কনডেনসেট, সেই কনডেনসেট কিছুটা জমা হবে। সেই কনডেনসেটটা কী হবে, এই যে সলিনয়েড বাল্ব আছে, যখন কনডেনসেট পাবে, সলিনয়েড বাল্বটা এরকমভাবে তৈরি করা যে কনডেনসেটের পরিমাণ যখন বেড়ে যাবে তখন সলিনয়েড বাল্ব ওপেন হয়ে যাবে এবং সেটা কী হয়ে যাবে, লোকালে ড্রেন হয়ে যাবে। সলিনয়েড বাল্বের ফাংশন সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সলিনয়েড বাল্বের যে মেইন ফাংশনটা সেটার জন্য একটা ভিডিও তৈরি করবো। যাই হোক, আমার যে কনডেনসেট ছিল সেই কনডেনসেটটা এই দিক দিয়ে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর আমাদের এখানে প্রেশার কিন্তু অলমোস্ট সেম, তেমন একটা ডিফারেন্স হয় নাই। তো টু পয়েন্ট থ্রি কেজি প্রেশারে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এয়ারটা ইন্টারকুলার থেকে বের হওয়ার পরে সেটা কোন দিক দিয়ে যাবে খেয়াল করেন একটু, এই লাইনটা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাওয়ার পর কোথায় যাবে, হাই প্রেশার এলিমেন্টে যাবে। এটা কি হাই প্রেশার এলিমেন্টে যাবে। হাই প্রেশার এলিমেন্টে টু পয়েন্ট থ্রি কেজি প্রেশারে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রবেশ করবে। এয়ারটা প্রবেশ করার পরে হাই প্রেশার এলিমেন্টের কাজ কি, এটাও আবার এয়ারটাকে কম্প্রেস করবে। এয়ারটাকে কম্প্রেস করার পরে তখন কি হবে, এয়ারের প্রেশার বৃদ্ধি পাবে, টেম্পারেচারও বৃদ্ধি পাবে। কম্প্রেস করার পরে কি হলো, প্রেশার বৃদ্ধি পেলো, টেম্পারেচার বৃদ্ধি পেলো, বৃদ্ধি পেয়ে কত হবে, আবার এখানে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের যে এয়ারটা সেটা হয়ে গিয়ে যাবে কত, আবার অলমোস্ট একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে যাবে। প্রেশার হবে কত, এইট পয়েন্ট ফাইভ কেজি। নর্মাল যে প্রেশার সেটা আমাদেরকে আপনাদেরকে বলতেছি, ডিজাইন প্রেশারটা বলতেছি না, এইট পয়েন্ট ফাইভ কেজি প্রেশারে একশো নব্বই ডিগ্রি টেম্পারেচার। এখন যদি প্রেশার বাড়ে তাহলে কিন্তু টেম্পারেচার বাড়বে। আমরা eight point five K G pressure রাখার কারণে সেখানে টেম্পারেচার হচ্ছে একশো নব্বই ডিগ্রি, একশো নব্বই ডিগ্রি টেম্পারেচারের ফ্লু এইখান থেকে বাইর হওয়ার পরে, হাই প্রেশার এলিমেন্ট থেকে বাইর হওয়ার পরে সেটা কোথায় যাবে একটু খেয়াল করেন, এই লাইন দিয়ে আসবে। এই লাইন দিয়ে আসার পরে এটা কোথায় যাবে, এদিকে একটা লাইন আছে, এটা আপনি আপনাদেরকে পরে বোঝাচ্ছি, আপনি খেয়াল করেন। এই লাইন দিয়ে আসার পরে এটা আবার কোথায় আসবে, এইখানে আসবে। এটা কি after silencer, high pressure element outlet silencer থেকে এই এয়ারটা আবার কি করবে, এখান থেকে বের হবে। এখান থেকে বের হওয়ার পর, কারণ সাইলেন্সার দিয়ে কেন বের হবে অলরেডি আমি আপনাদেরকে ব্রিফ করেছি, কারণ এখানে টেম্পারেচার কিছুটা কমানোর জন্য। তো আমরা মনে করলাম এখানে টেম্পারেচার আবার কি হলো, একশো সাতাশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এখানে আসলো। তো একশো সাতাশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হওয়ার পরে এইখান থেকে এয়ারটা কত প্রেশার, কত এয়ারের এইট পয়েন্ট ফাইভ কেজি প্রেশারে একশো সাতাশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে সেই এয়ারটা কোথায় যাবে, কোথায়, আফটার কুলারে। আফটার কুলারে যাবে। এখানে কিন্তু এয়ারের মাধ্যমে কুলারের থাকা যে ফ্লুটা, সেই ফ্লুটাকে ঠান্ডা করা হচ্ছে। আমি অলরেডি এখানে একটা ফ্যানের সিম্বল এঁকে দিয়েছি।
আফটার কুলারে আসার পরে এখানে যেহেতু রেডিয়েটর আছে, এই রেডিয়েটর থাকার কারণে তাপমাত্রা কি করবে, এখানে কমাবে। তাপমাত্রা কমিয়ে আপনার এখানে কি করবে, আফটার কুলারের পরে এখানে টেম্পারেচার কত আসবে, টেম্পারেচার আবার চলে আসবে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে আপনার টেম্পারেচার দেখতে পারবেন ফর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড এবং প্রেশার আপনার কি, প্রেশার কিন্তু এখানে ডিফারেন্স হবে না, eight point five K G pressure. এবং আমরা এখানে ফ্লো নর্মালি দুই হাজার নর্মাল মিটার কিউব থাকে, যদিও তেইশশো নর্মাল মিটার কিউব ডিজাইন, তো দুই হাজার নর্মাল মিটার কিউব পার আওয়ারে এইট পয়েন্ট ফাইভ কেজি প্রেশারে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এয়ারটা আফটার কুলার থেকে বের হবে। আফটার কুলার থেকে বের হওয়ার কারণে এখানে যেহেতু টেম্পারেচারের পার্থক্য হয়েছে, যে কারণে এয়ারে থাকা যে কনডেনসেট বা ময়েশ্চার সেটা কি হবে, এই দিক দিয়ে আসার পরে এই কন্ট্রোল ভালভ কী করবে, যখন কন্ট্রোল ভালভের মধ্যে ময়েশ্চার জমা হবে সেই কন্ট্রোল ভালভ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে ময়েশ্চারটা আউট করে দিবে আর ফ্রেশ এয়ারটা আপনার এখান থেকে বের করে দিবে এবং সেটা চলে যাবে আমাদের প্রসেসে। এবং সেখানে ড্রায়ার আছে, ড্রায়ারের মাধ্যমে আবারও ড্রাই করে এয়ার রিসিভার ট্যাঙ্কে, এয়ার রিসিভার ট্যাঙ্ক থেকে আমাদের যে প্লান্টে যে যে জায়গায় কাজে লাগে সেই সেই জায়গায় আমরা এয়ারটাকে সাপ্লাই দিয়ে থাকি। তো এইভাবেই কিন্তু নর্মালি অ্যাটমসফিয়ারিক এয়ার থেকে ইনস্ট্রুমেন্ট এয়ারটা তৈরি করে থাকে। তারপর তারপর আমি আপনাদেরকে আরেকটু ডিটেলস বলছি।
দেখেন এখানে
এখানে কিন্তু একটা অয়েল ট্যাঙ্ক রিজার্ভার আছে। অয়েল রিজার্ভার ইউজ করার কারণ কি, আমরা এখানে কিন্তু এয়ারটাকে এয়ারের মাধ্যমে কুল করলাম, ঠিক আছে, কিন্তু এখানে যে এলিমেন্টগুলো আছে বা কম্প্রেসারের যে এখানে বেয়ারিং আছে, বেয়ারিং হাউস আছে, তারপরে আপনার গিয়ার বক্স রয়েছে, এইগুলোকে ঠান্ডা করার জন্য কিন্তু আমাদের দরকার কি, অয়েল। সে অয়েলটা আমরা এখানে অয়েল ট্যাঙ্ক রিজার্ভার আছে, এখানে কম্প্রেসারের মধ্যে দেখবেন আপনার যে এলিমেন্টের নিচেই কিন্তু এই রিজার্ভারটা অবস্থিত। সেই অয়েল ট্যাঙ্ক রিজার্ভার থেকে এখানে একটা পাম্প আছে, অয়েল পাম্প আছে, অয়েল পাম্পের মাধ্যমে এয়ারটাকে আমরা কুল করে সেটাকে আমরা এলিমেন্টে দিয়ে থাকি। এলি সেখানে আমরা এইচপি এলিমেন্ট, হাইপি এলিমেন্টের এখানে যে বেয়ারিং আছে এবং যে গিয়ার বক্স আছে এবং সেই পার্টগুলোকে ঠান্ডা রাখার জন্য আমরা অয়েলটাকে সার্কুলেশন করে থাকি। আর এই সার্কুলেশনটা আমরা কীভাবে করি আমি যদি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি আপনাদের জন্য খুবই ইজি হবে। আপনারা খেয়াল করবেন যে অয়েল ট্যাঙ্ক রিজার্ভার থেকে একটা পাম্প আছে, যখন আমরা ইলেকট্রিক্যাল মোটর চালু করব সে মোটর চালু করার সাথে সাথে কম্প্রেসার চালু হবে, কম্প্রেসার চালু হওয়ার সাথে সাথে অয়েল ট্যাঙ্ক রিজার্ভারে থাকা যে পাম্প, অয়েল পাম্প, সেই অয়েল পাম্পটা চালু হবে। অয়েল পাম্পটা চালু হওয়ার পরে সে অয়েলটাকে টু পয়েন্ট আপনার ফাইভ কেজি বা টু পয়েন্ট ফোর কেজি প্রেসারে কেজি প্রেসারে অয়েলটাকে পাম্প ডেলিভারি করবে। ডেলিভারি করার পর অয়েলটা এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসার পরে এই যে দেখুন এখানে কিন্তু একটা বাল্ব আছে, এটা খেয়াল রাখবেন। এদিক দিয়ে আসার পরে অয়েলটা এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসার পরে কোথায় চলে যাবে, অয়েল কুলারে চলে যাবে। সো অয়েল কুলারে কেন যাবে, অয়েলের টেম্পারেচারটা কমানোর জন্য। অয়েলের টেম্পারেচার আমরা নর্মালি থার্টি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি এরকম থাকে। সো অয়েল টেম্পারেচারটা কন্ট্রোল করার জন্য, অয়েল টেম্পারেচার কমানোর জন্য আমরা এটা চলে যাই কোথাও, অয়েল কুলারে। অয়েল কুলারও কিন্তু আপনার ফ্যান এখানে কাজ করতেছে, কারণ আমাদের যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু একসাথে ইন্টারকুলার, আফটার কুলার এবং অয়েল কুলার তিনটাকেই, তিনটার যে ফ্লু, সেই ফ্লুটাকে কী করতেছে, ঠান্ডা করতেছে। সো অয়েল কুলারে চলে আসার পরে সেখান থেকে অয়েলটা এই লাইন দিয়ে বের হবে, আপনি খেয়াল করবেন এই লাইন দিয়ে বের হবে, এই লাইন দিয়ে বের হওয়ার পরে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসার পরে এই লাইন দিয়ে বের হবে, এই লাইন দিয়ে বের হওয়ার পরে কোথায় যাবে, এখানে প্রথমেই ঢুকবে এইচপি এলিমেন্টে। এখন আপনাদেরকে বলি এখানে কিন্তু একটা ভালভ দেওয়া আছে, এটা হলো Thermostatic thermostatic bypass valve, thermostatic bulb বলা যায়। থার্মোস্ট্যাটিক বাল্ব কেন? টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে এই বাল্বটা ওপেন ক্লোজ হবে। যদি টেম্পারেচার কম থাকে তাহলে এদিকে লাইন ক্লোজ থাকবে, ক্লোজ থাকার পরে এই ফ্লোটাকে এদিক দিয়ে দিয়ে দেবে। টেম্পারেচার যদি কম থাকে, অলরেডি যদি এখানে অয়েল ট্যাঙ্কের টেম্পারেচার কম বা পাম্প ডেলিভারি টেম্পারেচার মনে করেন যে থার্টি ডিগ্রি আছে, তখন তো আমার এখানে কুলারে দেওয়ার দরকার নেই। তখন কী হবে, থার্মোস্ট্যাটিক বাল্ব ওপেন হয়ে যাবে। থার্মোস্ট্যাটিক বাল্ব ওপেন হয়ে গেলে এদিকের লাইনটা বন্ধ হয়ে যাবে। তখন অয়েলটা কী করবে, এইদিকে চলে যাবে। এদিকে যাওয়ার পর অয়েল লাইন ডেলিভারি লাইন দিয়ে সরাসরি চলে যাবে কোথায়, এইচপি এলিমেন্টে। এইচপি এলিমেন্টের এখানে যে বেয়ারিং হাউস আছে বা এখানে যে আপনার এই গিয়ার বক্স আছে সেখানে চলে যাবে। এইচপি এলিমেন্টে যাবে। এটা কিন্তু ডাবল লেয়ার, এই অয়েল কিন্তু আপনার কম্প্রেসড এয়ারের সাথে মিশবে না, এটা এখানে একটা ডাবল লেয়ার আছে। তো যাই হোক, আপনারা মনে করেন যে এটা ডাবল লেয়ার, এখানে কিন্তু আপনার এই এয়ারটার সাথে কিন্তু অয়েলটা মিশবে না। তো এখানে চলে যাবে। এখানে চলে যাওয়ার পরে এই অয়েলটা এইচপি এলিমেন্টের এখান থেকে বাইর হবে, টেম্পারেচার কিছুটা গেইন হবে। গেইন হওয়ার পরে সেটা এখান থেকে বের হবে। বের হওয়ার পরে দেখেন কোন দিক দিয়ে বের হবে, এই যে দেখতেছেন লাইনটা, এই লাইনটা দিয়ে আপনার অয়েলটা বের হবে। এটা ধরে রাখেন অয়েল লাইন, এই লাইনটা দিয়ে অয়েলটা বের হবে। বের হওয়ার পরে কোথায় যাবে, লো প্রেশার এলিমেন্টে যাবে। লো প্রেশার, কারণ এই অয়েলের মেইন কাজ হলো টেম্পারেচার কন্ট্রোল করা। আপনার বেয়ারিংয়ের টেম্পারেচার যদি কন্ট্রোল না করেন, বেয়ারিংয়ের টেম্পারেচার বেড়ে গেলে তখন আপনার কী হবে, বেয়ারিং ড্যামেজ হয়ে যেতে পারে। সেই বেয়ারিংকে ড্যামেজ থেকে রক্ষা করার জন্য অয়েলটা কোথায় চলে যাবে, আবার এলপি এলিমেন্টে যাবে। এলপি এলিমেন্টে যাওয়ার পরে সেখান থেকে অয়েলটা কী হবে, এই যে এই লাইনটা, এটা অয়েল লাইন, এই লাইনটা এখান থেকে বের হয়ে এদিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে বের হয়ে কোথায় চলে আসবে, এইখানে একটা বাইপাস বাল্ব আছে, বাইপাস বাল্বে চলে যাবে, বাইপাস বাল্বে চলে যাবে। যখন আপনার এখানে অয়েলটা দরকার পড়বে না তখন এই বাইপাস বাল্ব ওপেন হলে এটা সরাসরি ড্রেন হয়ে যাবে। আর নর্মালি এই অয়েলটা কোথায় চলে আসবে, এটা হলো অয়েল ফিল্টার, ফিল্টারে চলে আসবে। অয়েল ফিল্টারে চলে আসার পরে এই যে আপনার এলিমেন্টগুলো দিয়ে অয়েলটা পাস হচ্ছে, অয়েলটা পাস হওয়ার কারণে এখানে কিছু পরিমাণ কন্টামিনেন্ট থাকতে পারে, সেই কন্টামিনেন্টগুলোকে রিমুভ করার জন্য সেটা চলে যাবে কোথায়, অয়েল ফিল্টারে। অয়েল ফিল্টারে যাওয়ার পরে এই অয়েল ফিল্টার সে কন্টামিনেন্টগুলো ধরে ফেলবে। ধরে ফেলার পরে ফ্রেশ অয়েলটা অয়েল ফিল্টার থেকে একটা পার্ট চলে আসবে এইচপি এলিমেন্টে এবং একটা পার্ট চলে আসবে এলপি এলিমেন্টে। এই দুই এলিমেন্টে আসার পরে সেই অয়েলটাতে ড্রেন হতে হবে। সেই অয়েলটা কী করবে, আপনার এই দিক দিয়ে এইচপি এলিমেন্ট থেকে এদিক দিয়ে ড্রেন হবে এবং এলপি এলিমেন্ট থেকে এদিক দিয়ে ড্রেন হয়ে এটা কোথায় চলে আসবে, অয়েল ট্যাঙ্কে চলে আসবে। পরবর্তীতে আবার অয়েল পাম্পের মাধ্যমে এটা সার্কুলেশন হতে থাকবে। এভাবেই নর্মালি আমাদের যে অয়েলটা অয়েল পাম্পের মাধ্যমে এই যে বেয়ারিং হাউস বলেন বা এলিমেন্টের মধ্যে সার্কুলেশন হতে থাকে, সার্কুলেশনের মাধ্যমে এলিমেন্টের যে টেম্পারেচার সেই এলিমেন্টের টেম্পারেচারগুলো কমিয়ে থাকে। এখানে আমি আপনাদেরকে আরেকটি কথা বলেছিলাম, এখানে কিন্তু একটা বাল্ব রয়েছে। আপনার এখানে এইচপি এলিমেন্ট থেকে এয়ারটা যখন বের হয়েছে এইট পয়েন্ট ফাইভ কেজি প্রেশারে একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে বের হওয়ার পরে এটা একটা লাইন চলে আসছে সাইলেন্সার। এটা হলো লোডিং, মনে করেন যে লোডিং এবং আনলোডিংয়ের ব্যাপারটা অনেকেই হয়তো জানেন। আমরা এইট পয়েন্ট ফাইভ কেজি আমাদের প্রেশার মেনটেন করি, ফাইভ কেজির উপরে গেলে আমরা বলবো যে এটাকে আনলোডিংয়ে যাওয়ার জন্য, কারণ এইট পয়েন্ট ফাইভ কেজির উপরে আমাদের প্রেশার দরকার নেই। তখন কী হবে, বাল্বটা আনলোডিংয়ে যাবে। আর এইট পয়েন্ট ফাইভের নিচে থাকলে, যেমন এখানে সেভেন সেভেন কেজি প্রেশার, তাহলে তখন আমরা এখানে সেট দিয়ে দিলাম যে এটা লোডিংয়ে যাবে। তো সেভেন কেজি প্রেশার থেকে eight point five K G pressure পর্যন্ত যে সময়টা, সেই সময়টা হবে লোডিং টাইম। এই সময়টা কম্প্রেসার লোডিং থাকবে এবং এইট পয়েন্ট ফাইভ কেজির উপরে চলে গেলে তখন কী হবে, আনলোডিং হয়ে যাবে। আনলোডিং হওয়ার পরে তখন কী হবে, যখন আনলোডিং হয়ে যাবে প্রেশার ড্রপ হবে, ড্রপ হওয়ার পরে আর যখন আবার সেভেন কেজিতে আসবে তখন আবার লোডিং হবে। এইভাবেই কম্প্রেসারটা লোডিং আনলোডিং হয়ে থাকে। এখন লোডিং অবস্থায় যা সেটা কিন্তু আমি অলরেডি বর্ণনা করেছি। এখন যখন আনলোডিং অবস্থায় যখন আপনার এইট পয়েন্ট ফাইভ কেজির উপরে চলে গেল তখন আমাদের কম্প্রেসার কী হতে হবে, আনলোডিং হতে হবে। তখন কী হবে, আনলোডিং অবস্থা, লোডিং অবস্থায় আপনার এয়ারটা এখানে এদিক দিয়ে চলে আসে, আফটার কুলারে যাবে। আর যখন আপনার eight point five K G cross করে ফেলছে ইন্টারনাল প্রেশারটা, ভিতরের প্রেশারটা, তখন কি হবে, এইট পয়েন্ট ফাইভ কেজির উপরে গেলেই তখন এয়ারটা এদিক দিয়ে না এসে এটা চলে যাবে কোথায়, এদিক দিয়ে চলে যাবে। চলে যাওয়ার পরে এখানে যে চেক বাল্বটা রয়েছে এই চেক বাল্বের এখানে যাবে। যাওয়ার পরে কি করবে, এই যে এয়ারটা যে প্রবেশ করতেছে এলিমেন্টে, প্রবেশের পথটা বন্ধ করে দিবে। বন্ধ করে দিলে কি হবে, এয়ারটা এদিকে প্রবেশ করবে না, তখন এলিমেন্টগুলো কার্যকর কার্যকরিতা থাকবে না। তখন এয়ারটা কী হবে, ভিতরে থাকা যে এয়ারটা, এই এয়ারটা এদিক দিয়ে সাইলেন্সার, এই এয়ারটা এদিক দিয়ে কী করবে, আপনার এয়ারটা অ্যাটমসফিয়ারে বের হয়ে যাবে। আনলোডিং অবস্থায় ভিতরে যে এয়ারটা, এয়ারটা রিলিজ করার জন্য এখানে সাইলেন্সার দেওয়া থাকে, এই সাইলেন্সারের মাধ্যমে এয়ারটা অ্যাটমসফিয়ারে বের হয়ে যাবে। এটা কিন্তু এখান থেকেই এই চেক বাল্বের মাধ্যমে ঘটনা ঘটে থাকে। যখন এয়ারটা রিলিজ হয়ে গেল, সিস্টেম প্রেশার সাত কেজি চলে আসলো, তখন তো আবার লোডিংয়ে যেতে হবে। তখন কি করবে, আপনার এদিকের যে বাল্বটা, এই চেক বাল্বটা, চেক বাল্বটা এদিকের পাশেরটা ক্লোজ হয়ে যাবে, আর এদিকে আসার পরটা ওপেন করে দেবে। চেক বাল্বটার দুইটা ফাংশন, একটা হলো আনলোডিংয়ের সময় আনলোডিং বাল্ব ওপেন করবে এবং লোডিংয়ের সময় এর সময় লোডিং বাল্ব ওপেন করবে। চেক বাল্ব সম্পর্কিত ভিডিও চাইলে আপনারা কমেন্ট করবেন, আমি চেক বাল্বের যে ফাংশনটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো যে ঘটনাগুলো আমি আপনাদেরকে বলেছি, এটা লোকালে কম্প্রেসারের মাধ্যমে কিভাবে ঘটে থাকে সেই ঘটনাটা আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে প্র্যাকটিক্যালি আমি একটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, এবং সেই ভিডিওতে পরিবেশ থেকে কিভাবে Instrument Air তৈরি করি ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আপনারা কমেন্ট করেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।